হঠাৎ সালমান শাহ্ মান্না মরে গেল, তাতে কি ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে? পরিচালকদের নিয়ে shakib khan এর সাম্প্রতিক মন্তব্যকে ঘিরে পক্ষে বিপক্ষে জমে উঠেছে বাকযুদ্ধ। বিশেষ করে অভিনেতা ও পরিচালকদের মধ্যে যেন দূরত্ব বাড়ছেই। আর সেই বিতর্কে এবার যেন আগুনে ঘি ঢেলে দিলেন দেশের প্রখ্যাত নির্মাতা malek afsari. বর্তমানে চলমান ইস্যু shakib khan, তাকে নিয়ে আলোচনা যেন থামছেই না। পরিচালক সমিতি তার উপর নিষেধাজ্ঞা জারি করায় বর্তমানে ইন্ডাস্ট্রিতে যেন একটাই খবর। সম্প্রতি শাকিবের একটি বক্তব্যে নাখোশ হয়েছেন দেশের পরিচালকরা। একটি দৈনিকের সাক্ষাৎকারে shakib khan বলেছিলেন যে এখন যেহেতু বেশি সিনেমা হচ্ছে না, তাই বেকার লোকের সংখ্যাও বেশি। পরিচালক সমিতির তালিকা দীর্ঘ, তারা এফডিসিতে বসে আড্ডা মারেন, কিন্তু কাজ করছেন কতজন? শিল্পীদের ক্ষেত্রেও তাই। পরিচালক সমিতিকে বেকার বলায় বিষয়টি ভালোভাবে নেননি দেশের কোনো পরিচালকই। তাই শাকিবকে নিয়ে তাদের সমালোচনার ভাষাও বেশ ধারালো। এই যেমন শুক্রবার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন নির্মাতা malek afsari. যেহেতু তিনি একজন পরিচালক, তাই নির্মাতাদের পক্ষাবলম্বন করাই স্বাভাবিক। কিন্তু তিনি এমনভাবে তীব্র জনপ্রিয় তারকাদের সমালোচনা করলেন যা অনেকেই আহত হয়েছে। বিশেষ করে তিনি পরিচালক সমিতি যে শাকিবকে বাংলা সিনেমা থেকে বয়কট করার সিদ্ধান্ত নিয়েছে তাকেই সমর্থন করে কথা বলেছেন। তিনি মনে করেন একটা shakib khan না থাকলে বাংলা সিনেমার ইন্ডাস্ট্রি বন্ধ হবে না। এমনকি তিনি উদাহরণ টানলেন তুমুল জনপ্রিয় তারকা অভিনেতা salman shah ও মান্নার মৃত্যুর ঘটনাকে। শাকিব না থাকলে যে ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে না, সে কথার প্রতি ইঙ্গিত করে malek afsari বলেন, হঠাৎ সালমান শাহ্ চলে গেল, ২০ থেকে ২২টি মেয়ে ভক্ত আত্মহত্যা করল, তারপর কি ইন্ডাস্ট্রি চলে গেছে বা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে? আবার একদিন এক ভোরে ঘুম থেকে উঠে দেখি আমাদের মহানায়ক manna চিরতরে ঘুমিয়ে পড়েছে। সারা জাতি কাঁদল, সেই অশ্রুভেজা চোখে এই ইন্ডাস্ট্রি আবারও একজন shakib khan কে জন্ম দিল। প্রয়োজনে আবারও খুঁজে নিব অন্য কাউকে। কেউ কারো জন্য বসে থাকে না।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।